বোরহানউদ্দিনের স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলে অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশের রিপোর্টে বিস্তারিত।
আপনি জানেন যে উনিশশো নিরানব্বই সালে এই স্বপ্নকুড়ি এখানে স্থাপিত হয়েছে। তারপর থেকে কিন্তু আমাদের স্বপ্নকুড়ি থেকে চুয়েটে, বুয়েটে এবং মেডিকেলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আসলে তারা ভালোভাবে আগাচ্ছে। এখান থেকেই তারা ডেভেলপমেন্ট করার পরে মাধ্যমিকে যাচ্ছে, উচ্চ মাধ্যমিকে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী যখন এখান থেকে তারা ট্যালেন্ট, আমরা ট্যালেন্ট ফুলে বৃত্তি সহ তারা কিন্তু সবকিছু পাচ্ছে। শুধু তাই না, আমাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষান্বিত করার জন্য মূলত আমরা যে একজন যারা একটা ছাত্রকে ছোট থেকে যে নুরানি শিক্ষা শিক্ষিত করে, আমরা কিন্তু সেটাও কিন্তু আসলে রেখেছি। আপনাদের সকলের কাছে এটা আমাদের যেটা নিউজটি দেখবেন, অনুরোধ হলো যে আসলে স্বপ্নকুড়িকে আধুনিক যে শিশু শিক্ষালয়, এখানে এসে যাতে একজন শিক্ষার্থীরা ভালোভাবে তাদের যে যে হাতে খড়ি যা শিখতে পারে। আমাদের আমার পরামর্শ থাকবে যে বোরহানউদ্দিন উপজেলার যে নয়টি ইউনিয়ন রয়েছে, একটি পৌরসভা রয়েছে, সেখান থেকে আমাদের কিন্তু দেখেছি আমরা টুকরি ইউনিয়ন থেকে, আমাদের শাস্ত্র ইউনিয়ন থেকে, আমাদের পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে, দূর দূরন্ত এলাকা থেকে কিন্তু আমাদের শিক্ষার্থীরা এখানে এখানে এসে পড়াচ্ছে। কষ্ট হলেও তাদের কথা হলো যে আসলে অনেক প্রতিষ্ঠান রয়েছে, তার ভিতর থেকে আমরা কত কতটুকু ন্যূনতমকে বেছে নিব, তারা সেটা কি বেছে নিয়েছে, আসলে স্বপ্নকুড়ি কি বেছে নিয়েছে।
ভোলার বোরহানউদ্দিনে স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলে অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চৌঠা ডিসেম্বর বুধবার সকাল দশটায় পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠ, জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা শুরু হয়। পরে স্কুল অডিটোরিয়ামে স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলের পরিচালক মোহাম্মদ শহীদুল আলম লিটন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলের পরিচালক রিপন চন্দ্র দে। স্বাগত বক্তব্য প্রদান করেন স্কুলের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শাহিনা আজগরি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলের পরিচালক মাইনুল হক। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন দৈনিক আজকের পত্রিকার ভোলা জেলা প্রতিনিধি, হিসাব বিজ্ঞান ও আইসিটি বিভাগের লেকচারার, স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশ সহ বিভিন্ন শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ ও আমন্ত্রিত সুধীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, স্বপ্নকুড়ি স্কুল উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকেই জ্ঞানের আলো ছড়াচ্ছে প্রতিষ্ঠানটি। শুধু পড়ালেখা নয়, শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে প্রতিষ্ঠানের শিক্ষকরা। বোরহানউদ্দিনের মধ্যে শিক্ষার্থীদের সর্বোচ্চ শিক্ষায় আধুনিকীকরণের মাধ্যমে সকল বিষয়ের পারদর্শী করার অন্যতম মাধ্যম এই প্রতিষ্ঠান বলেও জানা গেছে।
এবছর প্রতিষ্ঠানটির পঁচিশ বছর উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, যেখানে তুলে ধরা হবে উনিশশো নিরানব্বই সাল থেকে এ পর্যন্ত প্রতিষ্ঠানের ইতিহাস ও ঐতিহ্য। এদিকে স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলে অভিভাবক সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পঁচিশ বছরের পূর্তি অনুষ্ঠানের সফলতা কামনা করে বোরহানউদ্দিন থানার ওসি মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলে আজকের অনুষ্ঠানটি সত্যি প্রশংসনীয়। শিক্ষার্থীদেরকে প্রতিটি বিষয়ে জ্ঞান অর্জনের জন্য যা দরকার সেটি বিদ্যালয়ের শিক্ষকরা করে যাচ্ছে।
অফিসার ইনচার্জ বোরহানউদ্দিন থানা। আমার ছেলে স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয়ে প্রথম শ্রেণীর একজন ছাত্র। তা আমি এই বোরহানউদ্দিন যোগদান করার পরে সবার কাছে জানতে পারলাম এই স্বপ্নকুড়ি স্কুলে পড়াশোনার মান অনেক ভালো। সেই কারণে আমার আমার ছেলেকে এই স্কুলে ভর্তি করাই। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এই স্কুলে পড়াশোনার মান অনেক ভালো, শিক্ষকরা অনেক আন্তরিকতার সাথে যত্ন সহকারে ছেলে মেয়েদেরকে পড়াশোনা পাঠদান করান। আমি এই স্কুলের
স্যার।
আর শিক্ষার পাশাপাশি অভিভাবক সমাবেশ, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা অনুষ্ঠান হয়। তারা স্কুলের শিক্ষকরা ছাত্রদেরকে অত্যন্ত মনোযোগ সহকারে পাঠদান করান। আমি এই স্কুলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসক মোহাম্মদ রায়হান উজ্জামান বলেন, স্বপ্নকুড়ি আধুনিক শিশু শিক্ষালয় স্কুলে শিক্ষার্থীদের জ্ঞান আহরণ ও বিকশিত করার অন্যতম মাধ্যম। শিক্ষার্থীদের জন্য যেভাবে পড়ালেখা প্রয়োজন, তেমনি বিনোদনের সেই বিষয়টি মাথায় রেখে স্কুলের শিক্ষকরা কাজ করে যাচ্ছে।
স্বপ্নকুড়ি আধুনিক শিক্ষালয় এটা মানসম্মত শিক্ষা বাস্তবায়নে নিরলস কাজ করে যাচ্ছে। আমরা প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আসলে পঁচিশ বছর পূর্ণ করতে যাচ্ছে। পঁচিশ বছর পূর্তিতে তাদেরকে আমি তাদের সকল শিক্ষক এবং শিক্ষার্থী এবং উদ্যোক্তাদেরকে আমি অভিনন্দন জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। আসলে আপনারা জানেন শিক্ষার্থীদের যে মানসিক বিকাশের জন্য আসলে খেলাধুলা বা সাংস্কৃতিক কর্মকাণ্ড আয়োজন করা আসলে প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যেটা করছি যে প্রাথমিক শিক্ষা, বেসরকারি বা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক শিক্ষা বিদ্যালয় সবগুলো গুলোতে কিন্তু আমরা আসলে শিক্ষা উপকরণ বা বিভিন্ন ক্রীড়া সামগ্রী বিতরণ করছি। সেক্ষেত্রে আমরা যদি কিন্ডারগার্টেনগুলো কোনো কেউ যদি ভালো কাজ করে সেক্ষেত্রে স্বপ্নকুড়ি হতে পারে, সেক্ষেত্রে আমরা হয়তো তাদেরকে ওরকম একই রকম সহায়তা করতে পারি।